আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে যে কিউটের ডিব্বাখানা দেখতেছেন এইটা আইটেলের এস সিরিজের 3 নাম্বার ফোন itel S24। And এইটাতেই প্রথমবারের মতো Helio G91 and S সিরিজে 108 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। 8 GB 128 GB ভেরিয়েন্টের অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে 13,990 টাকা। তো এই কিউটের ডিব্বাখানা আসলে কতটা ভ্যালু ফর মানি করেছিলাম ব্যবহার, যেখানে হেভি গেম প্লের পাশাপাশি তুলেছিলাম ছবি, এইটা ছাড়াও রেগুলার লাইফে যা যা কাজকর্ম আছে সেই সবগুলাই করেছি। তো ব্যবহার করতে গিয়ে এইটার পরও কি আর আসল রহস্য হাতে চলে আসে, যেটা নিয়ে সাজানো হয়েছে S24-এর আসল কিচ্ছা কাহিনী। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেছেন জ্ঞানী ভাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সাদ্দাম টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা আইটেল সহ সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনটি তাদের কাছ থেকে পারচেস করে জ্ঞানী ভাইয়ের রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। প্রথমেই বলে রাখি, আগেরবারে S23 এর মতো এইটারও রূপের পরিবর্তন হয়, যেখানে আমার 30,000 টাকা দামের ফোনে কিছুই হলো না। এটার যে সাদা কালারটা আছে এটা রোদে গেলে পিঙ্কিশ হয়ে যায়। এই ফোনটা হাতে নিলে প্রিমিয়াম একটা ফিল আসে, তার সাথে এইটা যে বালকি এটা ভালোভাবে বোঝা যায়। দেখতে অনেকটা S23 এর আদলে বানানো হয়েছে, কিন্তু ক্যামেরা মডিউলটা আগের থেকে বড় আর এর সাইডে রিং দেওয়া হয়েছে, যার জন্য এটা দেখতে আগের থেকে বেশি অ্যাট্রাকটিভ অ্যান্ড ফ্ল্যাগশিপ একটা লুক দেয়। তবে এটাতে দাগ পড়ে যাবে, এটাও একটা বড় কথা। পুরো ফোনটাই প্লাস্টিক বিল্ড অ্যান্ড পলিকার্বনেট বডির, যার ব্যাক পার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, ভিতরে বালুর কণার মতো চিকচিক করে, যে জিনিসটা দেখতে ভালোই লাগে। তবে প্লাস্টিক হওয়ার জন্য দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবেন। আর এর সিকিউরিটিতে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল, তেমন কোনো রকম মিসম্যাচ খেয়াল করে নাই, বাট কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি। 5000 mAh battery দিয়ে এইটার থিকনেস হচ্ছে 8.3 মিলিমিটার, যেটা ঠিকঠাকই ছিল। তবে এটার যে ওয়েটটা এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, 192 গ্রাম। বিশেষ করে এটার যে ক্যামেরা মডিউলের পার্টটা আছে এই পার্টটা একটু বেশি মনে হয়, যার জন্য এক হাতে যখন ব্যবহার করবেন তখন কিছুটা প্রবলেমে পড়বেন, বিশেষ করে এক হাতে গ্রিপিং করতে গেলে কিছুটা সমস্যা হয়। তবে ভালো ব্যাপার যে প্রথমবারের মতো এটাতে ব্যবহার করা হয়েছে dual stereo speaker. Sound quality যথেষ্ট লাউড ছিল, তেমন কোনো রকম সমস্যা হয় নাই। তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন, আর এটার ব্যাকপার্টটা ভাইব্রেট করে। এখানে আপনারা দুটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন, তবে থাকছে না কোনো রকম সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, যেটা দিয়ে দিলে আরেকটু ভালো হতো। এখানে আপনারা টাইপ সি পোর্টের পাশাপাশি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ফোনটার ডিসপ্লের দিকে তাকাইলে মনটা কিছুটা হইলেও ভালো হবে, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে 6.6 ইঞ্চের পাঞ্চহোল ডিসপ্লে, যার পিপিআই হচ্ছে 267 পিপিআই। এই প্রাইস পয়েন্টে সচরাচর পাঞ্চহোল খুব কমই দেখা যায়। ডিসপ্লেটা এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল ছিল, তেমন কোনো রকম কালার শিফটিং খেয়াল করে নাই। তবে HD+ হওয়ার জন্য যখন হচ্ছে যে কাছে থেকে ভিডিও দেখবেন তখন কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করবেন।
ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, কালারটা কিছুটা ওয়ার্ম কালার প্রডিউস করে। এটা যদি আরেকটু স্যাচুরেটেড হইতো তাহলে দেখতে আরেকটু বেশি ভালো লাগতো। এইটা দিয়ে আপনারা ইউটিউবে সর্বোচ্চ 2K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। তবে 2K-তে যখন ভিডিও দেখবেন তখন কিছুটা ফ্রেম স্কিপ করে, মানে আটকে যাচ্ছিল, এরকম একটা জিনিস খেয়াল করেছি। আর এটাতে 90 হার্জের হাই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। Day to day multitasking, social media browsing, scrolling এই কাজগুলো যখন করতেছিলাম তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করি নাই। আর এটার যে 90 হার্জটা আছে এটা ভালোভাবেই পুশ করতে পারে। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই। আর এই প্রোটেকশন হিসাবে কি থাকছে অ্যাকুরেটভাবে বলতে পারতেছি না। তারপরে একটা ওয়েবসাইটে দেখলাম যে কর্নিং গরিলা গ্লাস দেওয়া হয়েছে, তবে কোন জেনারেশন এটা অ্যাকুরেটভাবে লেখা নাই। এটার পিক ব্রাইটনেস হচ্ছে 480 নিটস, যেটা রেগুলার লাইফে ঠিকঠাক আছে, ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, তেমন কোনো রকম সমস্যা হয় না। তবে যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন কিছুটা সমস্যায় পড়বেন। আর এটার যে চিন অ্যান্ড বেজেল এটা ন্যারোয় রাখা হয়েছে, আসলে এই প্রাইস পয়েন্টে এটা নিয়ে কমপ্লেন করার কিছুই নাই। এইখানে হায়ার মেগাপিক্সেলের দরে আইটেলে কিন্তু পিছিয়ে নেই। এইটাতে ব্যবহার করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেলের মেন সেন্সর, আরেকটা হচ্ছে 0.8 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অ্যান্ড এইটা দিয়ে আপনারা আপ টু 2K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে 108 মেগাপিক্সেল অনুযায়ী এটা আমাকে এতটা সন্তুষ্ট করতে পারে না। তারপরে যদি ডিটেল বলতে হয় তাহলে দিনের বেলায় ভালো আলোতে ঠিকঠাক ছবি পেয়ে যাবেন। ডিটেল, শার্পনেস, কালার কন্ট্রাস্ট ঠিকঠাকই ছিল, তবে এটা ছবিগুলোকে একটু বেশি ওভার প্রসেসড করে দেয়, যার জন্য অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে নাও ভালো লাগতে পারে। যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয়, এটা হিউম্যান ফেসের বেলায় ভালো কাজ করেছে, তবে স্কিন টোনটাকে একটু বেশি ব্রাইট করে দেয়, ইভেন হচ্ছে যে স্মুথ করে দিচ্ছিল, যেটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে না। আবার আরেকটা জিনিস হচ্ছে আপনারা যখন সাবজেক্টে ফোকাস করবেন তখন হচ্ছে যে ছবি ওঠে বাট ব্যাকগ্রাউন্ডে কোনো রকম ব্লার অ্যাড করে না, যে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। আর যদি এর ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে প্রাইস পয়েন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন, মানে একেবারে বেশি ভালো ছিল না খারাপও ছিল না, মানে মানিয়ে নেওয়ার মতো। তবে এটা যদি আরেকটু বেশি ডিটেল ইভেন হচ্ছে যে শার্পনেস ধরে রাখতে পারতো তাহলে ছবিগুলো আরেকটু বেশি ভালো হতো। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এজ ডিটেকশন অ্যাকুরেট ছিল না, চুলের এরিয়া ইভেন হচ্ছে যে আপনার আশেপাশে যদি কেউ থাকে তখন মাঝে মাঝে হচ্ছে তাকেও ব্লার করে দেয়, যে জিনিসটা খেয়াল করলাম। তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পারফরমেন্স পার্টে এইটাতে ব্যবহার করা হয়েছে লেটেস্ট মিডিয়াটেকের Helio G91। এইটা হচ্ছে 12 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রম ভেরিয়েন্টে পাচ্ছেন 8 GB RAM and 128 GB internal storage. আর এই স্টোরেজ টাইপ হচ্ছে eMMC 5.1। তো এটা দিয়ে আনটুটু টেস্ট করেছি, যেটা হচ্ছে যে 2,65,000-র মতো স্কোর করে। এরপরে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে 401 অ্যান্ড মাল্টি করে 1365 স্কোর করে। তো এটা যদি পারফরমেন্সের একটা ধাপ বিবেচনা করতে হয় তাহলে টাইগার সিরিজের T612 even হচ্ছে যে G85-এর থেকে স্লাইটলি কিছুটা ডাউনগ্রেড বলা যাইতে পারে।
তো এটার 8 জিবি সুবাদে বেসিক কাজকর্ম যেমন হচ্ছে যে day to day multitasking, social media browsing, YouTube দেখা, টুকটাক গেম প্লে, এগুলো ভালোভাবেই সারতে পারবে, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় নাই। র্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাকই ছিল, ব্যাকগ্রাউন্ডে 8-10টা অ্যাপ রেখে ভালোভাবে কাজ করা যায়, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় নাই। আর যদি এর গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে 2D 3D যে গেমগুলো আছে যেমন Subway Surfer, Temple Run, cricket, football, এগুলো ভালোভাবে খেলতে পারতেছিলাম, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় নাই। এটা দিয়ে অ্যাসফল্ট 9 খেলেছি, গেম প্লে যথেষ্ট ভালো ছিল, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা না পাইলেও গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে যথেষ্ট স্মুথ ছিল, বাট অনেকক্ষণ খেলার পরে দেখলাম যে ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়। আর এটা দিয়ে আপনারা পাবজি খেলতে পারবেন এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে। গেম প্লে যথেষ্ট স্মুথই ছিল, বাট কিছুক্ষণ খেলার পরে দেখলাম যে ফ্রেম ড্রপের দেখা দেয়। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android 13 out of the box itel OS 13.0। itel OS 13.0 নিয়ে বলতে গেলে এইখানে তেমন কোনো রকম প্রি ইনস্টল অ্যান্ড ব্লোটওয়্যার দেখতে পাই নাই, তারপরও দু একটা দেখতে পেয়েছি যেগুলোকে আবার আপনারা আনইনস্টল করতে পারবেন। Regular multitasking, day to day multitasking করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। আর এটাতে দু একটা অ্যাপে দেখলাম যে অ্যাড আসে। এখানে ভালো ব্যাপার যে আপনারা NFC পেয়ে যাচ্ছেন, এছাড়া গেমিং মোড আরও অনেকগুলো মোড দিয়ে দিয়েছে যেগুলোকে কাস্টমাইজ করে নিলে এটা থেকে বেটার একটা আউটপুট পাবেন। এছাড়া তেমন কোনো রকম বাগবাল্লুকের দেখা পাই নাই। আর সফটওয়্যার আপডেট নিয়ে অ্যাকুরেটভাবে বলতে পারছি না। এই ফোনটার ব্যাটারি ব্যাকআপটা আমার কাছে ভালো লেগেছে। এইটাতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. যদি আর ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে আমি রেগুলার 60 হার্টজ ব্যবহার করে day to day multitasking, Facebook চালানো, ইউটিউব দেখা, টুকটাক ছবি তোলা, গেম প্লে এই কাজগুলো করেছিলাম। এগুলো করে হচ্ছে যে টেনে টুনে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। বাট যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার 90 হার্টজ ব্যবহার করেন, একটানা যদি গেম প্লে করেন তাহলে 4.5 থেকে 5.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। বাট সব কিছু মিলিয়ে যদি করেন তাহলে 5.5 থেকে 6.5 ঘন্টার ভিতরে উঠানামা করে। আর এই বক্সে দেওয়া হয়েছে 18 ওয়াটের একটা চার্জার। তবে এখানে যদি 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া হতো তাহলে জিনিসটা আরেকটু বেশি ভালো হতো। তারা তাদের P55 প্লাসে দিয়েছিল, এখানে দিলে আরেকটু ভালো হতো। 18 ওয়াটের চার্জারটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগে। ওভারঅল 14,000 টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটার ভালো দিক খারাপ দিক সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তবে 14,000 টাকা প্রাইস পয়েন্টে এটার প্রাইসটা একটু বেশি হয়ে যায়। এটার প্রাইস যদি 12,000 টাকা হইতো তাহলে এটা best and value for money হইতো। তারপরে ভালো খারাপ নিয়ে বলতে গেলে ডিজাইন, ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ ভালো লেগেছে, তবে ক্যামেরা অ্যান্ড পারফরমেন্স পার্টে আরও বেশি ইমপ্রুভের দরকার আছে। বিশেষ করে এটার যে পোর্ট্রেট মোডটা আছে এখানে অ্যাকুরেটভাবে এজ ডিটেক্ট করে না মাঝে মাঝে। এর পাশাপাশি হচ্ছে পারফরমেন্স পার্টে আরেকটু বেটার চিপসেট দেওয়া যাইতো। এখন কথা হইতেছে যে এই প্রাইস পয়েন্টে ইনোভা 30 নেবেন নাকি আইটেলের এইটা নেবেন। এটা নিয়ে যারা চিন্তিত আছেন তারা অবশ্যই কমেন্ট করেন যে এই দুটো ফোনের কম্প্যারিজন চান কিনা। আপনারা কমেন্ট করলে অবশ্যই এটার ভিডিও আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।